বিয়ের পর প্রথমবার আমি এতদিন রয়েছি বাবার বাড়ি, মানে হাইয়েস্ট এক মাসের উপরে, মানে এক মাসে বেশি হয়ে গেছে, এক দুই দিন যা হোক, তা এমন কোনো দিন হয় নাই, এবারই হলো। তবুও শুধু বরমশার জন্য ব্যাগপত্র বাঁধছে। তা খারাপ তো লাগছে, অনেক দিন রয়ে গেছি, সবার সাথে অ্যাটাচ হয়ে গেছি, বহুদিন পর বাবার বাড়িতে এতদিন রয়ে গেছি। বাবার বাড়ি তো সবারই ভালো লাগে, তা এতদিন থাকি না কখনো, মনটা খারাপ লাগছে। এই যে সামনে ব্যাগ, সাইডে ব্যাগ, চারিদিকে ব্যাগ আর ব্যাগ। এই যে এখানে বেরিয়েছে, ওই ব্যাগে দিয়ে দিতে পারতো মা, ওই ব্যাগে ওটা দিয়ে দাও। মানে যেটুকু সামান ছিল তার ডবল হয়ে গেছে এখনো মনে হচ্ছে সব কিছুই। বাবার বাড়িতে যাওয়ার এটাই প্রমাণ, জিনিস বেশি হয়ে যায় না।
কাজ কাজ হয়ে রয়েছে না, কোন জায়গায় দিচ্ছ তুমি?
হ্যাঁ
ওই সেই জায়গায় দাও, এক জায়গায় দিলে
দেখি ব্যাগ বুক, ওই যে আরেকটা ব্যাগ, তিনটে তিনটে ব্যাগ নিয়ে যাও। কি নিয়েছে দেখো, এই যে আটা মাখানো মাছের জন্য, আর এই যে জ্যান্ত মাছ নিয়ে আছে দেখো।
আর মাছ
ওরে বাবা, জ্যান্ত রয়েছে তোমার। আর একটু জল দিলে বাঁচতে থাকতো না?
একটু কমায় দেবো
না একটু দিলে মানে ভালো হতো।
না?
আছে বেশি। দেখো জ্যান্ত মাছ নিয়ে যাচ্ছে, আহা কি খুশি না।
চলো চলো, লেট কর না।
দাও পাতলে দেখা যায়। এখন বাজে তিনটে কুড়ি, তিনটে কুড়িতে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। যেতে যেতে মানে সন্ধ্যা ঘুরে যাবে। বেলা তো দেখছো কতই রয়েছে, চোখ মানে তাকানো যাচ্ছে না, শীতকালে বেলা দেখতে দেখতেই চলে যায়। আর যেতে যেতে দুই আড়াই ঘন্টা সময় লেগে যায় আমাদের, কারণ অনেকটাই দূর। আর বাইকই করে যেতে স্পিডও বেশি চালানো যায় না, বাচ্চা কাচ্চা আর বেডিং বস্তা তো থাকে, ব্যাগ তা যেতে থাকি কত দূর যাই, পৌঁছাতে পৌঁছাতে কত সময় লাগে। সবাই কাঠ নিয়ে যাচ্ছে দেখো। ওরে বাবা রে। এই দোকানে দাঁড়িয়ে পড়লাম, এই যে কালীমেলা চলে আসছি, যে এখানে বাজারে আসছিলাম গতকালকে, গতকালকে না তার আগের দিন। আর এই যে এই দোকানটা যাচ্ছি, সন্টু নাকি একটা জ্যাকেট কিনে দেবে বাবা।
বাবা
এই জ্যাকেটটা রং ফেল্ট হয়ে গেছে অ্যাকচুয়ালি, সাদা কালার হবে মানে একদম।
এই সাইজ হলে হবে না? হবে যে, হ্যাঁ হ্যাঁ, এসে হবে যে, কিন্তু
হুম হ্যাঁ সন্টুর জ্যাকেট হলো না তবে, তাই না?
দুধ পাচ্ছ?
একলা হ্যাঁ জুস, সন্টু চিপস খাচ্ছে আবার জুস খাচ্ছে কেন?
দুধ দুধ খাবে তো?
খাবার তো জুস।
কত?
ওই যে দুধ দেখা
কোথায় জুস? না এখানে জুস নাই।
ওই যে
একটা তেল, সন্টুর জেলি আর পাঁচ টাকা চকলেট। বড় বসে তাকিয়ে আছে দেখো, এই এই করে তাকাচ্ছে আমার দিকে। ছেলে থাকলে ছেলে বায়না তো পূরণ করতে হবে না। কি জুস এটা? কোকোডাল। ওটা হচ্ছে কুমির, কোকোডাল না?
গো কুমিন হয়।
চলো আবার বাড়ির দিকে যাই। এখান থেকে জিলেপি নিয়ে নিচ্ছি, হাফ কিলো জিলেপি নিয়ে নেবো বাড়ির জন্য।
আমার তো সর দেবা,
কিলো খেতে একশো ষাট। हाँ हाँ दे दो।
আমার সর দেবা।
दोनों अलग अलग क्यों? ওহো, একশো ষাট টাকা কিলো, একশো টাকা নিয়ে নিচ্ছি জিলেপি আর কি। সন্টু তোমার সস ওইসব নেবো না বা, খালি জিলেপি নিই।
হুম সর না, খালি আমি সর খাতে, আমি মিষ্টি খাতে না।
সস সিঙ্গাড়া নেবে বলছে, সস দিয়ে ওই যে দিয়ে দিচ্ছে না। চলো চলো চলো, ফিরে আবার একশো টাকা সিঙ্গাড়া নেওয়া লাগবে।
सिंगड़ा कितना देना है?
একশো টাকা দে
एक सौ का था।
শ দুইবার করে করে নেওয়া লাগলো আমাদের। এই যে টাকা সিঙ্গাড়া নিয়েছি, পিস প্রতি দশ টাকা। এখানে মাত্র ভালো বানায় নিরামিষ একা, তাই নিয়ে যাই এখান থেকে আমরা নিয়ে নিই। মিষ্টি নিয়ে বেরিয়ে পড়লাম। এখন মার জন্য পান নেওয়া লাগবে, মা পান খায়, তা মার জন্য একটু পান নিয়ে নেবো। তা যে দোকান থেকে নিই সে দোকানটা বন্ধ রয়েছে, আর এক দোকানে আছে ডেলি মার্কেটে, ওখান থেকে পানটা নিয়ে নেবো। পঞ্চাশ টাকা পান নিয়ে নিচ্ছি এখান থেকে, পনেরো টাকা শ্যাম্পু নিয়ে নিচ্ছি। আবার তেল ভরবে
অনেক
বাবা, তেল ভরবে আবার। তুমি নামেছো কেন? আমি নামছি, আবার তুমি নেমেছো কেন? ওদিকে যায় না, মানে দেখার কিছু নাই বা। কি ঠান্ডা হাওয়া বাবারে, বেলাও ডুবে গেছে, কুয়াশা পড়ছে দেখো। গ্রামের কাছে এন্ট্রি শুরু, ওর মাথায় কাপড় দিয়েছি, এই যে গ্রাম থেকে মাথায় কাপড় দেওয়া শুরু হয়ে গেছে। এই হচ্ছে শ্বশুর বাড়ি না, বাবার বাড়ি থাকলে কোনো অসুবিধা নেই। তবু এই যে গ্রামে এন্ট্রি করছি এখন। এটা হচ্ছে গ্রাম না, এটা সাইডের যে একটা আদিবাসী বস্তি, এখান থেকে এন্ট্রি। আবার ঠান্ডায় মনে হচ্ছে পুরো জমে গেছে হাত পা এরকম।
মা
বললাম যে বাইকটা দাঁড়া করাও, ঠান্ডা লাগছে, চাদরটা গায়ে দিয়ে নি, তবুও দাঁড়া করানো না, না শুনতে পাইনি কে জানে। এদিকে মাটিতে মানে ধান নিয়ে আসছে, যে গ্রামে ঢুকে গেছে, ধোয়া ধোয়া কুয়াশা কি পড়ছে। মা কাকিমা গরু খুলতে হয়েছে মনে হয়।
ওঠা, বাড়ি কত দূর? ওয়ান টু থ্রি গুনতেছে,
কতদিন ছিল না?
বানছিলাম।
বাবারে, তিন মাস ছিল বলে। সরেন সরেন সরেন। কয় তিন মাস।
তিন মাস। হ্যাঁ হ্যাঁ, আরে কি ঠান্ডা।
মনে পড়ে বাড়ির কথা? আর ওই যে
হ্যাঁ,
ওয়ান পাইছি একটা ওয়ান।
ঘড়ি ছাড়িয়ে দিতে কি পয়সা? হোয়াট?
রাস্তায় বসে সবার সাথে দেখা হয়ে গেল। এখন বাড়ি নিকিতার পালি। কি বাড়ি মাটি দিতেছে? ওই নিকিতা, নিকিতা বড় হয়ে গেছি রে বাবা রে। এই দেখছি এখন কিছু ব্যথা পাইছে, ব্যথা পাইছে পায়ে।
বাবা কনে কনে
তোর মা জানতে আসো না?
জলে ছাড়, জলে ছাড়।
মাছ কয় জানতে আছে তো?
হ্যাঁ, এবারে
ও মা, আমার কথা মনে পড়তেছে না,
এখনো জানতে আছে?
হ্যাঁ, আর এখনই জানতে।
মনে পড়তেছে না।
নিকিতা চাদর গায়ে দিয়ে বাড়ি বসে রয়েছে, আর আমি ঠান্ডা কাকড়াতে কাটাতে আসতেছি। পুরো হাত, এই হাত মনে হচ্ছে বাঁ হাত পুরো অবাস হয়ে গেছে আমার ঠান্ডার চোটে।
হ্যাঁ হ্যাঁ, সন্টু দে।
দাও নাও ছোট মা, এটা ধরো। হুম, ওটা দাও, ওটা দাও ছোট মা, হাতে দাও। দিয়ে মাছটা আলাদা মাছের ই লাগবে।
আজকে একাদশী না?
আজকে বলে একাদশী না, আমি মনে করছি কালকে একাদশী। আমি মনে মনে ভাবতেছিলাম যে একাদশী তো চলে এসেছে, তাহলে কালকে মানে তাহলে কত কেউ আমাকে, তাহলে এত কিছু আনছি কেউ খাবে না? জিলেপি সিঙ্গাড়া, কি সুন্দর গরম গরম সিঙ্গাড়া আনছি, এগুলো কেউ খাবে না। কি বুঝি না। তোমার দাদা আইসে দেড়টার সময় বাড়ি, ওই সেই শীতে কাজের তো। এই আলডো, আলডো ডাকছে, কি আনছি তাই খাওয়ার জন্য, দেখো কি করছে। আলডো তোকে কিসে দেবো? তাড়া তাড়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এনে দাঁড়া দাঁড়া, সিঙ্গাড়া জিলেপি দিচ্ছি, চেটে চেটে খাচ্ছে। আহা, খা খা খা। কি করে কেউ আসলে বাড়ি? যাই যাই চেঞ্জ করে নিবি শাড়ি বাড়ি। এই যে বাড়ি এসে সন্ধ্যাবাতি দিয়েছি। মা কাকিমা তো গরু খুঁজতে গিয়েছিলো, আমি আসে এই যে সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। এখন যে জানি না আজকে সবাই একাদশী, আমি তো জানতে পারিনি। আমি ভাবছি কালকে, গতকালকে একাদশী, তা খালি তিলি লাড্ডু নিয়ে এসেছিলাম আর জিলেপি আর সিঙ্গাড়া তো আনছি। আর তিলের লাড্ডুগুলো বাবা মাকে দেবো, সবাইকে দেবো, আর কিছু খেতে পারবে না। দেখি এখন রান্না বান্না করতে যেতে হবে না মন্দিরে যাবো, দেখা যাক। আজকের মতন ব্লগটি এই পর্যন্ত, আবার দেখা হবে। Tata, good night.